অনুপ্রেরণা আরেক নাম জান্নাত তোয়া ও ইমরান বিপি।
আমি কি মাঠ কাট খাটকা পাবো নাকি?
এ বেটাকে হুন, জান্নাত তোয়া আমাদের শিখাইছে কি করে খাট কাপালে খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করা যায়, আর ইমরান বিপি আমাদের শিখাইছে কিভাবে সেলুনে চুল কাটলে সফলতা অর্জন করা যায়।
হেই লেহা পরে কেমন ওই যে সেলুন চুল কাটতে যাবো নি?
আরে বেটা বুঝলি না কে, জান্নাত তো খাট কাপায় বেটা মিলন মিলন ভিউয়ার মিলন মিলন টেকা বেটা, বুঝিস কিছু?
দরকার নেই উনটে উনটে।
তোরা আমার মতো ভালো ভিডিও বানালে কি বেটা খাটবো?
হ্যাঁ তাই বলে পারতাম না।
খাট কাপাই তো বেটা বউ নিয়ে না পারতি না, তাহলে ভাইরাল হতি না তুই।
হইলাম না।
দেখছস না জান্নাত তো আগে এক খাট কাপানা তো মনে কর মিলন মিলন টাকা, এখন বউ বেচা মনে করে যে ফেসবুকে ভাইরাল। দেখ একটা সেল জান্নাত তো সেলুন দিছে বেটা একটা, জানোস তুই? খালি বউ ব্যবসা কইরা।
হ্যাঁ লিখে তুই কয়দিন আগে
তাহলে কত তাড়াতাড়ি সফলতা অর্জন করছে তারা খাট কাপায়, একটাবার আপনার ভেবে দেখুন।
ও ওই উপরে উপরে দেখা যায় ফিট পাবি তো সদরঘাট কয়দিন আগে দেওয়াস নাই পুলিশে ধরে নিল জামাই রে।
ওই বেটা ওই জুয়ানা বেটা, ওটা হলো আসল কারণ তো বেটা তুই জানোস না, আমার মুখ থেকে শুন।
জুয়া। না।
আর বউ দাও ব্যবসা করে বুঝছস, ওই ব্যবসা করতে যায় বেটা পিন খেয়ে গেছে, বুঝছস না? এগুলো আমরা তো বুঝি বেটা, এগুলো তো এখন আলোচনা করলে তো মনে করে যে মানুষ জিনিস মনে করবে আমরা খারাপ, বুঝছস না? এই সত্যি কথা তো আমরা সবার সামনে বলতে পারি, বুঝো না ব্যাপারটা মামু?
এই।